আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। সিপিএম নেতা রতন দাসের ওপর হামলা বা আক্রমণে সংগঠিত করে বাইক বাহিনী, বিজেপির দিকে অভিযোগ করেছে বামপন্থীরা। ত্রিপুরা রাজ্য জুড়ে একেবারে ভর সন্ধ্যায় বেলায় সিপিআইএমের প্রতিবাদ মিছিল আর রীতিমতো পুলিশ এবং বাইক বাহিনী যৌথ উদ্যোগে কি সিপিআইএম নেতার উপর আক্রমণে সংগঠিত করেছে, এটাই নিয়ে প্রশ্ন উঠছে ত্রিপুরা রাজ্য জুড়ে। দর্শক বন্ধুগণ, তাহলে ত্রিপুরার পুলিশ প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা কি একেবারে নেই? এটাই সিপিআইএমের নেতাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে এবং তার সপরিবার বিজেপির দিকে অভিযোগ করেছেন। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে ফের কিন্তু ক্ষুব্ধ হচ্ছে রাজনৈতিক যে সমীকরণ, আগামী দিন যে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে মিলে যেতে পারে দর্শক বন্ধুগণ। হ্যাঁ, বাস্তবে এই কথাগুলি আমরা আপনাদের সঙ্গে যে কথোপকথন যে প্রকাশিত করছি, আর সেটাই নিয়ে রাজ্য রাজনীতি একেবারে পরিস্থিতি ব্যাপক উদ্দীপনায় সাড়া শব্দ পাওয়া যেতে পারে দর্শক বন্ধুগণ, তাই না? এই বিষয়বস্তুগুলো ত্রিপুরা রাজ্য জুড়ে সিপিএম এর আন্দোলন, এই আন্দোলনকে থামানো বা দমানোই বাইক বাহিনীর বিরুদ্ধে গর্জে উঠল বামপন্থীরা একেবারে রীতিমতো ত্রিপুরা রাজ্য জুড়ে। এই মুহূর্তে সেই ফুটেজগুলো নিশ্চিন্তে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। ভিডিও ফুটেজটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।